আশেপাশে কেউ নাই, এই তো সুযোগ, আমার পথে কাটাতে একদম ক্লিয়ার হয়ে যাবে। না, এটা আমি কিছুতে হতে দিব না। আমার সৎ মায়ের পেটের বাচ্চাটা যদি পৃথিবীতে আসে তাহলে আমার বাবা আমাকে আগের মতো ভালোবাসবে না। না, যেভাবে হোক ওই বাচ্চাটাকে আমার নষ্ট করতেই হবে, কারণ আমার সৎ মায়ের বাচ্চা আমার শত্রু। আমি কখনোই পৃথিবীতে আসতে দিব না। যাই, আমার কাজটা আমি কমপ্লিট করি।
ইস, শরীরটা দিন দিন এমন হয়ে যাচ্ছে, একটু কাজ কাম করতে না করতে হাঁপায় যায়, কাজ কামগুলো ঠিকভাবে করতে পারি না। উফ, আরে এদিকে কাজ করতে করতে আমি ভুলে গেছি, মায়েরা সকাল থেকে তো ঠিকভাবে মনে হয় খাওয়া দাওয়া করে নেই। ওরা যে তখন ভাত বাড়ে দিয়ে আসলাম, ওরা তো গালা তোলা খাওয়াই দিলাম না। ওকে ঠিকভাবে ভাতগুলো খাইছে কিনা সেটাও তো খেয়াল করা হয়নি। এই দেখো, মেয়েটা তো বাড়ির মধ্যেও নেই, গেছে কই? যায় মায়ের খুঁজে নিয়ে এসে একটু খাওয়াই দি। তোয়া, মা তোয়া, আব্বা তুমি কেমন আছো?
ভালো আছি মা। এই অসুস্থ শরীর নিয়ে কই যাইতেছ?
আব্বা, ওই যে আমার মায়াটা তোয়া, সে যে কই গেছে আশেপাশে তো কোথাও দেখতেছি না, ঠিকভাবে খাওয়া দাওয়াটাও করে নাই, তাই ভাবলাম ওর একটু না গালে তোলা খাওয়াই দিই। আমি না খাওয়াই দিলে তো ঠিকভাবে খাওয়া দাওয়া করতে চায় না।
থুসে তুই মেয়ের কথা, তুই এখন রেস্ট নিবি, ফল মূল কলা আপেল আঙ্গুর এইগুলা তুই খাবি। এখন কি তোর ওই সময় দাঁড়াই পারিস না, তোর নিজের শরীরের ক্ষতি হবো।
এতদিন না না ফল চিপস আমার জন্য আনতো, আর আজকে কিনা ওই বাচ্চার জন্য আনছে। ওই বাচ্চার জন্য আমি কিছু খাইতে পারতেছি না।
নিজের যত্ন তো নিবই, তারপরে যত হোক আমি তো একজন মা, মা হয়ে মেয়ের যত্ন না নিলে শুধু নিজের যত্ন নিলে হয়? কই কি আব্বা, তুমি এক কাজ করো, তুমি ভিতরে যাই বসো, আমি পানি নিয়ে আসার ব্যবস্থা করি।
একটু সাবধানে, আমি ভিতরে গেছি,
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি কিন্তু যাবি।
আচ্ছা তুমি যে একটু জিরাও গা।
এই তো সুযোগ, এই সুযোগ আর হাতছাড়া করা যাইব না। আমার সৎ মা টিবল পাড়ে যাইতেছে তাই না? আমি পিছন থেকে যাই ধাক্কা মাইরা ফলাই দিব, তারপরে বাচ্চাটা নষ্ট হয়ে যাব। এখন আমি যাই।
এই তো সুযোগ, আশেপাশে কেউ নাই, এখন আমি ধাক্কা দিয়ে ফালাই দিব, ওই পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যাব। কেউ আমার দেখবো না, কেউ আমার সন্দেহ করবো না। যাই, এখনই যাই।
মা তোয়া, কই গেছিলি তুই? কখন থেকে তোকে খুঁজতেছি। সকাল থেকে ঠিকভাবে খাওয়া দাওয়া করা লাগে না, শুধু খেললে হয়। জানিস তো মা, তোর নানা আইছে কিছুক্ষণ আগে, তোর জন্য না ফলমূল নিয়ে আইছে। চল ভিতরে যাবি।
নানা আসছে, ফল কি আমার জন্য আনছে নাকি ওই বাচ্চাটার জন্য আনছে?
ছি ছি মা, এগুলো কি কথা বলিস? হ্যাঁ, এগুলো বলতে হয় না। আর তাছাড়া ও তো এখনো পৃথিবীতে আসেনি, আর আসলে কি ওর সাথে সাথে খাওয়া শিখবো? শিখবে না তো। তোর জন্য সবকিছু তোর নানা নিয়ে আইছে। চল মা ভিতরে যাই, যাইয়া তুই আর আমি মিলে ফলমূল খাবো একসাথে।
দরদ।
ছি মা, এসব কথা বলতে হয় না। শোন, তোর নানারে এখন খাইতে দিব, তুইও আমার সাথে আয়, একসঙ্গে খাইতে দেবো, আয়।
এবারের মতোই বাচ্চাটা বাইচে গেল, পরের বার আর বাঁচতে পারবো না।
আরে তুই কই, এখন আসিস না কেন?
হ্যাঁ মা, আসতেছি।
হ্যালো, হ 3 কেজি পোলার চাল প্যাকেট করে রাখ, 2 কেজি চিনি, হ হ, আর যা যা লেখা আছে তাই তাই নিয়ে আয়, সমস্যা নাই, আমি আইতাছি।
এই হিসাব কিতাব আর আমার ভাল লাগে না, দুনিয়ার বাকি পড়ছে দোকানে, এখন ঘুরে ঘুরে টাকা পয়সা উড়ান নাকি, এই ব্যবসা ট্যাবসা আর করবই না, এই ঝামেলা আর আমার ভালোই লাগে না।
আচ্ছা রাখি রাখি আমি।
খেরে tarikul নাকি?
আরে কি অবস্থা,
এই তো
চিল্লাচিল্লি করতেছে কে?
চিল্লা চিল্লি করতেছি, মনে কর যে দোকানের বাকি প্রায় 3.5 লাখ টাকা বাকি পড়ে গেছে। ক ছোট একটা দোকান।
আরে তোরা তো ব্যবসা করে খাইতে পারবি না, ছোট্ট মোট্ট দোকান করস আর 3.5 লাখ টাকা বাকি দিয়ে ফেলাইছস, এইভাবে কি ব্যবসা করা যায়?
আচ্ছা ক কি করমু, গ্রামে দোকান করি, সবাই পরিচিত, সমস্যায় পরে আর যাই বাকি নিয়ে আহে যে ভাই কালকেই দিম, এই কালকে আর আহে না মনে কর, তাহলে কি করবো আমি? আচ্ছা যাই হোক, আমি আরেক বিষয় তোরে জিজ্ঞেস করি, তুই নাকি আবারও বাবা হইতেছস?
হ, আল্লাহ দিতেছে আর কি, আল্লাহ দিলে তার না করা পারি না।
আচ্ছা যাই গে, তুই বাবা হয় এটা খুশির সংবাদ, কিন্তু আগে যে তোর একটা মেয়ে আছে, সেই মেয়েটার আবার দেখিস, কারণ হইতেছে ইদানিং আবার সৎ মা আসলে পরে সে মায় দেখতে পারে না, বাপেও দেখতে পারে না, তুই আবার একটু খেয়াল রাখিস।
তুই যে কি কস না, আমার মেয়া না, আমার মেয়ার আমি দেখবো না দেখবো কেরা?
ওইটাই আর কি, অনেকেই ভুলে যায় না পরে, ওইটা খেয়াল রাখিস আর কি।
আচ্ছা বাদ দে, আমার কোনো বাকিটা কি আছে নাকি দেখ তো।
না রে, তোর বাকি নাই, এর আগে ভাবি দিয়ে দিছিল, গেছিলাম।
ও আইসে দেখে তো মনে করে এখন পরিবারই ভাবে চলা পারতাছি।
খুব হিসাব করে খুবই ভালো।
একদিন বাড়িতে আয়,
আচ্ছা যেমন একদিন আমার আবার 10 বাড়িতে যাওয়া লাগবো, থাক
আজকে রাত্রে কিন্তু পোলাও রান্নু। আইস।
দেখবনি।
কাকি, আর নিশা বাড়িতে নাই?
না, ও তো বাড়িতে না, ও একটু বাহিরে খেলতে গেছে। তোয়া, শুনলাম তোমার সৎমান নাকি আবার বাবু হইব। শুনছি সৎ মা তো এমনি ভালোবাসে না, আরো তোমার সৎ ভাই বোন হইলে তোমার আব্বু আম্মা তোমার ভালোবাসবো না, আর ওই যে মজাগুলো আইনা দেয় ওগুলা সব তোমার সৎ ভাই বোনে নিয়ে যাবে। আর তোর বাবার নামে যে সম্পত্তিগুলো আসছিল, তোর ভাই বোন আইলে তো ওইগুলা ভাগাভাগি হয়ে যাবো গা। ওইগুলা তো আগে তুই একা পাইতি, এখনকার তো সৎ ভাই বা একটা বোন হইলে ওইগুলো তখন ভাগাভাগি হয়ে যাবে, ওইগুলা তো আর তুই পাইতাছস না। বিশ্বাস যদি না হয় ওই যে ওই পাড়ার একটা মর্জিনার মেয়ে আছে না, ওরে যায় দেখে আসিস সৎ মায়ের অত্যাচার কারে কয়। আর একটা ভাই হইছিল, দেখে আসিস যে কি হইছে।
হ কাকি, ওইটা আমি জানি। আমি অনেক চেষ্টা করতেছি যে বাচ্চাটা নষ্ট করবো, কিন্তু আমি পারতেছি না। কিন্তু কাকি তুমি চিন্তা করিও না, কি করতে হইব ওইটা আমি খুব ভালো করে জানি। ভালো থাকো।
দিছি প্যাস লাগাইয়া, এইবার মজা বুঝবো কত ধানে কত চাল।
আশেপাশে কেউ নাই, এই তো সুযোগ, আমার পথে কাটাতে একদম ক্লিয়ার হয়ে যাবে।
দোয়া, উঠো।
মা তুই এটা কি করলে তো? তুই ধাক্কা দিয়ে ফেলে দিলি কেন?
এই, এটা কি করলি? কেন করলি? কেন করলি? কথা বলিস না কেন এখন? কথা বল।
যা করছি ঠিক করছি। পাড়া সবাই আমারে কয় আমার সৎ মায়ের পেট থেকে বাপ হইলে নাকি সব আদর ওই পাবো, আমি নাকি একটু আদর পাবো না। আর আমগো সয় সম্পত্তি সব ভাগে ভাগে হয়ে গেলে ওই বাচ্চাটা সব কিছু পাবো, আমি কিচ্ছু পাবো না। এর জন্য আমি এগুলো করছি, একদম ঠিক কাজ করছি।
চুপ করো। এটা তুই কি করছস? কেন করছস এটা তুই?
আরে থামো, ওরে তুমি বকাবকি করো না, ও ছোট মানুষ, না বুঝে একটা ভুল করে ফেলছে। মারে মা তো, মারে তুই আমার এতদিন এই চিনলি, আমি তো তোরে কখনো সৎ মেয়ে ভাবি নাই, তোরে সবসময় নিজের মেয়ে ভাবছি, আর তুই তুই আজও আমাকে নিজের মা ভাবতে পারলি না। তোরে কি কখনো আমি কম ভালোবাসছি? তারপরও কেন এমনটা করলি মা?
না না ভাই, তোমাকে কি আমি কোনো সময় পর মনে করছি? তা তো করি নাই। সব সময় ভাবছি আমার নিজের নাতিন, এটাই সব সময় ভাইবাইছি। এটা তুমি কি করলে নানু ভাই? আমি তো তোমার কোনো সময় পর ভাবি নাই, তুমি কেন আমাকে পর ভাবছো?
আব্বা, ওরে আর কিছু কইও না তুমি, ও ছোট মানুষ, ওরে আর তোমরা কেউ রাগারাগি করো না।
মাগো, আমি আমার ভুল বুঝতে পারছি। পাড়ার সবাই কয় সৎ মা নাকি আপন হয় না, কিন্তু দেখো মা, আমার মা আমার আপন হয়েছে। মা গো, তুমি আমার ক্ষমা করে দাও, আমি আর কখনো তোমার সাথে এরকমটা করবো না, তুমি আমার ক্ষমা করে দাও।
না রে মা, বাবা মার কাছে সুন্দর কখনো ভুল করে না, আর তুই তো আমার লক্ষ্মী মামুনি।
ডাক্তার কাছে যাইতে হবে, চলো।
ধরো।